বন্ধুরা, আমার সামনে আপনারা একটা আইল্যান্ড দেখতে পাচ্ছেন, যেখান থেকে মানুষ চলাচল করে। এই আইল্যান্ডটা তৈরি করা হয়েছে মানুষ চলাচল করার জন্য এবং মানুষ চলাচল করতেছেও বটে। দেখেন, আমার সামনে আছে বিশাল ভিআইপি রোড, তারপরেও আছে বিশাল রোড, তারপরে আছে বিশাল বিল্ডিং, 16তলা বিল্ডিং, তারপরে বাম পাশে হাসপাতাল। এই যে লোকজন আসতেছে দেখতে পাচ্ছেন বিষয়টা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো যে দেখেন যে এই যে রাস্তা, এই যে মানুষের যে চলার রাস্তা, দেখেন এই রাস্তাটার উপরে ওই যে ময়লা টানার যে ঠেলা গাড়ি আছে, সেই ঠেলা গাড়ি দিয়ে আটকাইয়া এই যে সিগারেট বিক্রি করতেছে। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন কতটা অসুস্থ মনের মানুষ হলে এটা করতে পারে। এটা আপনাদের কাছে এই বিচারের দায়িত্ব রইল। দেখেন, হ্যাঁ, এইভাবে চলতেছে আমাদের সমাজটা চলতেছে। আমি আর এখানে যেতে পারবো না, কারণ ভারী লোহার জিনিস আমি সরাতে যাব না, আর ওই জিনিসটা তো নোংরা, তাই না? আর দেখেন এই জায়গা তো নোংরা আছেই, হ্যাঁ, এটা তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, এই হলো বাস্তবতা আর কি। এখান থেকে মানুষ চলবে সে সুযোগটাও নাই। এই যে লোকজনগুলো দেখেন, এই লোকটা কোথায় যায় দেখেন, এই দেখেন নেমে যাবে। এই দেখেন, দেখছেন, এই যে আমাকেও বাধ্য হয়ে যেতে হয়, কারণ ওনারও যেমন গোলমাল করার ইচ্ছে নাই, আমারও তেমন গোলমাল করার ইচ্ছা নাই। তারপরে আমরা আবার আইল্যান্ডে উঠে যাব, আবার আইল্যান্ডে ওঠার চেষ্টা করবো, দেখি কি হয়। এই দেখেন, এই যে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলেও সত্য যে এই আইল্যান্ডটায় একটা র্যাক রেখে দেওয়া হয়েছে। দেখেন, এই দেখেন, যেখানে মানুষ চলবে সে জায়গাটা কি বিশাল এক র্যাক দিয়ে, হোটেলের র্যাক হোক আর ফার্মেসির র্যাক হোক, বন্ধ করে রাখা হয়েছে। এবং দেখেন এখানে আবার গেট তৈরি করা হচ্ছে, দেখেন, এই দেখেন। এবং এইভাবে আপনার যে জনসম্মুখে আর কি এভাবে ওয়ালিংয়ের কাজ করা ঠিক না, কারণ এখান থেকে খুব মারাত্মক একটা রেডিয়েশন, একটা মানে তির্যক যে আলোটা বিচ্ছুরিত হয়, সেটা মানুষের চোখের ক্ষতি করে। দেখেন, অতএব আমাকে আবারও নেমে যেতে হচ্ছে, আমাকে আবার রাস্তার ঠিক মাঝখান দিয়ে আমাকে যেতে হবে, কারণ এখানে দুটো গরু দাঁড়ায় আছে। আবার দেখেন এই সাইডেও সেই ডাবল র্যাক, দেখছেন, ডাবল র্যাক দিয়ে এই জায়গাটা বন্ধ করে রাখছে। আচ্ছা, সামনেও দোকান আছে, যার কারণে যাবো না। বাম পাশটা দেখেন, বাম পাশটাও সেই একই অবস্থা করে রাখছে। হ্যাঁ, এই দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা। হ্যাঁ, এই হলো আমাদের বাস্তব অবস্থা। সামনে দূরে বাম পাশে কিন্তু অনেক দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি রাখছে, ওপাশে ময়লা ফেলে রাখছে। হ্যাঁ, ওখান দিয়ে যাওয়া যাবে না।
আমি বন্ধ করি। হ্যাঁ, এখানে বেশি কথা বলা যাবে না, কারণ লোকজন আছে তো। আপনি দেখেন অবস্থা। এখানে তো রাস্তা জুড়ে আড়াআড়ি বেঞ্চ দিয়ে আপনার অলরেডি হোটেল চলছেই, বিশাল বেঞ্চ দেখেন। 10 হাইতে বেঞ্চ। এই দেখেন ভদ্রলোকেরা, দেখেন অসুস্থ মস্তিষ্কের মানুষেরা এই যে রাস্তা জুড়ে গল্প করতেছে। ঠিক আছে, সমস্যা নাই। এদিকে আবার বেঞ্চ দিয়ে আটকায় রাখছে। বেঞ্চের পিছনে আবার ওয়েস্টে সেটা বাতিল ক্লাম ফেলানো আছে। এদিকে ও রাস্তাঘাটের অবস্থা একই অবস্থা। শুধু এই পাশেই শেষ না, রাস্তার ওই পাশেও দোকানে দেখেন।
পানি আছে।
এই হলো, এই দেখেন এখানে আবার সামনে দোকান বন্ধ করে রাখছে। এই দেখেন, এই যে হ্যাঁ, এখান থেকে যাওয়ার কোনো পরিবেশ নাই, অতএব আমার আবার নেমে যেতে হবে। অতএব এখান থেকে কিন্তু চলাফেরা করছে না। এখান থেকে চলাফেরা করছে না, ফলে মানুষকে বাধ্য হয়ে রাস্তার ঠিক মাঝখান দিয়ে যেতে হচ্ছে। আমার সামনে দেখেন ওই যে অন্ধকারে কালো একটা ছেলে যাচ্ছে, কালো ড্রেস পরা আর কি। এখন এই মাঝখান দিয়ে যাওয়াটা ঝুঁকিপূর্ণ, জানেন তো, রাস্তার মাঝখান দিয়ে, ঠিক মাঝখান দিয়ে একদম। এই যে দেখেন আরো দূরে ছেলে নাবালক, এই দেখেন, এই যে হ্যাঁ, এরা আসতেছে। তো এখানে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটতেই পারে, ঠিক কি বলেন? হ্যাঁ, 100% রাইট, এবং ঘটতেছেও তাই। আবার দেখেন এখানে কিন্তু রাশি রাশি যে ময়লা ফেলে রাখছে। হ্যাঁ, এটা কিন্তু কাম্য নয়। এবার আসেন, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সরি ফর that. এই যে মহিলা দেখেন, মহিলা একজন, সেও কিন্তু রাস্তার মাঝখানে হাঁটতেছে। এই যে আমার সামনে সেও একজন রাস্তার কাছে হাঁটতেছে, কারণ ডানে দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি রাস্তার সাইডটা ভাড়া হয়ে গেছে। আপনাদের কাছে মনে হতে পারে যে আমি খুব মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি, আসলে মার্কেট না, এটা বেশ একটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আর এখানে আছে মেডিকেলের রাস্তা আর কি, আমি নাম বলবো না, নাম যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে বলতে পারি, কিন্তু নাম বলবো না। দেখেন যেখান থেকে রাস্তা চলবে, এই যে মানুষ দেখেন, এই যে আমার সামনে একজন পুরুষ গেল হাফ শার্ট পরা, এই যে আবার দুইজন মহিলা, তারাও রাস্তার মাঝখান দিয়ে আসতেছে। এই যে একজন ওই যে দেখেন, ওরা কিন্তু রাস্তা বন্ধ করে রাখছে। হ্যাঁ, মূর্খর দল আরও আছে দেখেন, এই যে তারপর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে খাচ্ছে, এরা ভীষণ হাসি খুশি। হ্যাঁ, অথচ ইসলাম ধর্মে আছে যে হাঁটতে হাঁটতে খাওয়া বা রাস্তার পর খাওয়া, হ্যাঁ, এগুলো কিন্তু নিষেধ। আর এখানে ধুলা ময়লা তো আছেই। এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। এই হলো বাস্তবতা।
তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আমার কথাগুলো মজার জন্য আমি বলি না, আমার এই কথাগুলো নিয়ে আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন। হ্যাঁ, এবার আসলাম আমরা একটা তিন রাস্তার মোড়ে। দেখেন সেখানে কিন্তু রাস্তার মাঝখানে দোকান ভরা। মাঝে মাঝে এই দোকানগুলো তাড়ানো হয়, কিন্তু আবার পরক্ষণে আবার এই দোকানগুলো চলে আসে আর কি। হ্যাঁ, ফলে মানুষের অনেক ক্ষতি হয়, বড় ক্ষতি হয়ে যায়। এই দেখেন অনেক ক্ষতি হয়ে যায় আর কি চলতে গেলে। মানুষের সময়ের অপচয় হয়, হ্যাঁ, শ্রমের অপচয় হয়। আপনাদের কাছে বা আমার কাছেও মনে হচ্ছে যে এটা মার্কেট, এটা হ্যাঁ আসলে কিন্তু মার্কেট না, এটা একটা রাস্তা। এই যে বুঝতে পারছেন না, এই যে গাড়িগুলো আসতেছে, এখানে ভারী কোনো গাড়ি আসবে না, কোনো ট্রাক বা কোনো বাস বা প্রাইভেট কার আসতে চাইবে না, কারণ বুঝতে পারছেন পদে পদে হয়রানি আর প্রতারণা। আর এই নিয়ে আমরা বেঁচে আছি আর কি। যেহেতু আমাদের দেশে কোনো আইন নাই, ফলে হ্যাঁ এই চাপটা জনগণের উপর পড়ে। হ্যাঁ, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায় আর কি। দেখি এভাবে কতদিন আর চলে, ধৈর্য ধরি আর কি। উপরওয়ালা আমাদের সবাই সহায় হোক। ধন্যবাদ সবাইকে।